আল্লাহর নবীর আদর্শ ছাড়া অন্য কিছুই থাকবে না। তোমরা যারা হিন্দুত্ববাদকে আগ্রাসনের সুযোগ করে দিতে চাও, বাংলাদেশে বসে ইসকনের সন্ত্রাসী গোষ্ঠীরা তারা নরেন্দ্র মোদীকে আগ্রাসনের সুযোগ করে দিতে চায়। নরেন্দ্র মোদীকে বলতে চায় আমরা সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছি। আরে বাংলাদেশে তোমরা যারা সংখ্যালঘু জামাই আদরে আসো, মাওলানা সদরুদ্দিন সাহেব এখানে আছেন, লন্ডনে, ইউরোপ, আমেরিকাতেও সংখ্যালঘুরা এতটা ভালো নেই, বাংলাদেশে ওরা যতটা ভালো আছে। ওরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যা গরিষ্ঠ জনগণের চাইতেও নানা জায়গায় তাদের অধিকার বেশি। তারা ছয় ভাগ কিংবা সাত ভাগ, কিন্তু নানা কোটাতে অনেক সময় তাদেরকে পঞ্চাশ ভাগ পর্যন্ত অধিকার পেতে দেখা গেছে। এদেশে বসে তোমরা থাকো, আর হাসিনার এই পশ্চাতে থেকে উস্কানিতে তোমরা দেশের বিরুদ্ধে অবস্থান নিও না। নরেন্দ্র মোদীর উপর ভরসা করে বাংলাদেশের জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিও না। তোমরা মনে করতে পারো America super power, NATO super power. নিকট ইতিহাস দেখো, তালেবান প্রতিরোধ যোদ্ধাদের কাছে আমেরিকা আর ন্যাটোর বাহিনী যখন পলায়ন করে, লঙ্গি গামছা নিয়েও পলায়ন করতে পারে নাই। আল্লামা মুফতি আমিন রহমাতুল্লাহ বলতেন, ভারত যদি ভুল করে তো বাংলাদেশ হবে ভারতের জন্য ক্যান্সার। ভারত যদি ভুল করে, নরেন্দ্র মোদী যদি ভুল করে, হিন্দুত্ববাদের উস্কানিতে, জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনের উস্কানিতে বাংলাদেশের বিরুদ্ধে কোন পদক্ষেপ গ্রহণ করে, পরিষ্কার বলছি, তোমাদের সামনে তালেবানদের ইতিহাস আছে। বিশ বছর বোমা নিক্ষেপ করে, হাইড্রোজেন বোমা নিক্ষেপ করে, পেট্রোল বোমা নিক্ষেপ করে তালেবান মুক্তিকামী স্বাধীনতাকামীদের দমাতে পারে নাই। একটাই কারণ, তারা ইসলামের উপর অবিচল অটল ছিল। এই বাংলাদেশের পাওয়ার হচ্ছে ইসলাম। এদেশের বাচ্চা বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের দিকে যদি যারা নজরে দাও, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের দিকে যদি কোন ধরনের ষড়যন্ত্র নিক্ষেপ করো, এদেশের এক একটা বাচ্চা অ্যাটম বোমা হয়ে এতটা জোরে বিস্ফোরিত হবে, দিল্লি থেকে হায়দ্রাবাদ পর্যন্ত ইঞ্চি ইঞ্চি মাটি ভেঙে ভেঙে খান হয়ে যাবে।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আমরা রাষ্ট্র মেরামত করতেছি, তাদের সবচাইতে বড় কষ্ট হচ্ছে রাষ্ট্র কেন মেরামত হবে। রাষ্ট্র মেরামতের সবচেয়ে বড় কাজ ছিল সংবিধানকে সংস্কার করা। আমাদের উপর এমন একটা সংবিধান তারা চাপিয়ে গেছে। ছাত্র সমাজকে বলবো, এগারোতে সংবিধান সংশোধন করে সেকুলারিজম, একটা কুফুরি মতবাদ সংবিধান এনেই মূলত হাসিনা ষড়যন্ত্র শুরু করেছিল। আমাদের প্রথম কাজ হচ্ছে এই সংবিধানকে সংস্কার করে গণমানুষের আকাঙ্ক্ষা, ইচ্ছার প্রতিফলন যেন এই সংবিধানে হয়। একদল আসে কথায় কথায় বাহাত্তরের সংবিধানের কথা বলে, কেন জানেন? একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর বাহাত্তরে যে সংবিধান প্রণয়ন করা হয়েছে, সর্বপ্রথম বাহাত্তরে সংবিধানে সেকুলারিজম এনে ইসলাম এবং মুসলমানদের জবাই করার চেষ্টা করা হয়েছে। এই ভূখণ্ড সাতচল্লিশে পেয়েছি ইসলামের কারণে। যদি আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম না হতাম, এই ভূখণ্ড আমরা পেতাম না। ভাষার কারণে এই ভূখণ্ড যদি পেতাম আমরা, তা আমাদের ভাষার মিল হচ্ছে আসামের সঙ্গে, না হয় ক্যালকাটার সঙ্গে। আসাম কিংবা ক্যালকাটার সঙ্গ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। দুই হাজার কিলোমিটারের ব্যবধান দুইটা অংশকে একটা রাষ্ট্র পাকিস্তান করার অন্যতম এবং প্রধান কারণ, মূল কারণ ছিল এই দুই অঙ্গের লোকদের ধর্ম একটা।